ভাবুন, আজ সেই দিন যেদিনের কথা মানুষ যুগ যুগ ধরে শুনেছে, যেদিনের ভয়ে আল্লাহ মানুষকে বারবার স্মরণ করিয়েছেন, কিয়ামতের আগের শেষ দিন। এদিন পৃথিবী আর মানুষ দুজনেই বদলে যাবে। মানুষ যখন সকালে ঘুম থেকে উঠবে, তারা বুঝতেই পারবে না কেন বুকের ভেতর অকারণ ভারী হয়ে আছে। আকাশ অস্বাভাবিক লালচে, বাতাসে অদ্ভুত শীতল কাঁপুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত হঠাৎ এসে যাবে, মুসলিম। কিন্তু শেষ দিনের আগের দিন আকাশ আর পৃথিবীর আচরণ বদলে যেতে থাকে। পাখিরা অস্থির, গৃহপালিত প্রাণীরা অদ্ভুত আচরণ করে। মানুষ বুঝতে পারে আজ দিনটি স্বাভাবিক নয়। দুপুরের সময় আকাশ হঠাৎ ঘন কালো ধোঁয়ায় ঢেকে যাবে। এটাই কোরআনে বর্ণিত দুখান, কেয়ামতের বড় আলামতগুলোর একটি। মানুষ শ্বাস নিতে কষ্ট অনুভব করবে, আকাশ ভারী হয়ে যাবে, শহরের আলো ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে। মানুষ একে অপরকে জিজ্ঞাসা করবে, এ কি সেই ধোঁয়া যেটা আল্লাহ সতর্ক করেছিলেন? কেউ দোয়া করবে, কেউ ভয় পাবে, আর কেউ শুধু নীরব তাকিয়ে থাকবে আকাশের দিকে। বিকেলের দিকে পৃথিবীতে ছড়িয়ে পড়বে চাঞ্চল্য, দাজ্জাল প্রকাশ পেয়েছে। মানুষ বিভ্রান্ত হয়ে যাবে তার ফিতনায়। কেউ তাকে অনুসরণ করবে, কেউ ভয় পেয়ে পালাবে। বিশ্বে বিশৃঙ্খলা, ভয়, প্রতারণা বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা আদম আলাইহিস সালাম থেকে কেয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। মুমিনরা আল্লাহর কাছে আশ্রয় চাইবে, সূরা কাহাফ তিলাওয়াত করবে আর দোয়া করবে যেন আল্লাহ তাদের ঈমান রক্ষা করেন। দিন যখন সন্ধ্যার অন্ধকারে ঢুকে যায়, পৃথিবীতে এক মুহূর্তের জন্য আলো ছড়িয়ে পড়ে। আকাশে দেখা যায় নূরের রেখা। এটা কোনো তারা নয়, কোনো আলো নয়, এটা ঈসা আলাইহি সালামের আগমন। ফেরেশতারা তাকে সাদা মিনারের কাছে নামিয়ে আনবেন। পৃথিবীতে শান্তি ও সত্য ফিরে আসবে কিছুক্ষণের জন্য। মানুষ কান্নায় বলে, আল্লাহ আমাদের রক্ষা করতে কাউকে পাঠিয়েছেন। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে পরাজিত করবেন, মুমিনদের আশ্বাস দেবেন। কিন্তু কিয়ামত থামবে না। এ শুধু শেষ দিনের শেষ প্রস্তুতি। রাত যত গভীর হয়, মানুষ পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকে। ভোর হওয়ার কথা, কিন্তু আলোর কোনো চিহ্ন নেই। সময় বাড়তে থাকে, তবু সূর্য উঠতে চায় না। মানুষ বুঝে যায় তওবার সময় শেষ হয়ে যাচ্ছে। ঘর ঘর মানুষ কান্নায় ভেঙে পড়ে। কেউ সিজদায় পড়ে থাকে, কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, হে আল্লাহ আরেকটু সময় দাও। কিন্তু সময় আর ফিরে আসে না।
হঠাৎ পশ্চিম দিক আলোকিত হয়ে ওঠে, মানুষ স্তব্ধ হয়ে যায়। একেই বারবার হাদিসে বলা হয়েছে, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। বুখারী, মুসলিম। মানুষ দৌড়াতে থাকে, তওবা করতে চায়, কিন্তু আর কোনো তওবা কবুল হয় না। আজ পৃথিবীর ভাগ্য নির্ধারিত। পৃথিবী থমকে দাঁড়িয়ে আছে। মানুষ ভয় আর হতাশায় মাটিতে বসে আছে। হঠাৎ এক ভয়াবহ শব্দ আকাশ ভেদ করে শোনা যাবে। এটা ইসরাফিল আলাইসালামের সিংগা। পাহাড় কাঁপতে শুরু করবে, সমুদ্র উথল পাথল হবে, আকাশ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মানুষ দৌড়াবে, কিন্তু কোনো আশ্রয় নেই। এই শব্দের পর সব সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। এটাই পৃথিবীর শেষ অধ্যায়।